পারবেন দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
জি দেখেন, জি আলী বুটিক্স, যে চিকেন কারি কাজ করা প্রোডাক্ট দেখেন,
এই দেখেন আলী বুটিক্স, ও চিকেন কারি কাজ করা, ও ফেব্রিক্স তো সেই, ওয়াও গর্জিয়াস ডিজিটাল, খুবই চমৎকার।
এগুলো প্রোডাক্টের মান দেখলে ইনশাআল্লাহ আমাদের কাস্টমার ভালো প্রোডাক্ট নিলে ভালো পেমেন্ট করতে পারবে। বাস্তব যেরকম দেখতেছেন আপনার ধোয়ার পরে সেম টু সেম থাকবে।
সেম
গরমের জন্য আপনি এই প্রোডাক্টগুলো আপনার শোরুমে রাখেন, অ্যাভেলেবল সেল হবে। আর যারা প্রোডাক্ট নিয়ে সেল না করতে পারে টাকা শরীরটা নিয়ে যেতে পারবেন। এগুলোর ভিতরে ভাই বিশ থেকে তিরিশটা ডিজাইন হবে।
সিকোয়েন্সের কাজ,
আমি একটা স্যাম্পল দেখাইতেছি, যারা আমার শোরুমে আসতে চান অ্যাভেলেবল ডিজাইন পাবেন আপনি।
সালোয়ার কয় গজ থাকবে?
আড়াই গজ থাকবে আমাদের প্রত্যেকটা জামার সাথে আপনার সালোয়ার আড়াই গজ থাকবে। আমাদের প্রত্যেকটা ওনা আপনার মেপে নেবেন, পাঁচ হাত না হলে প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। এটা দেখেন একবারে আপনার এমব্রয়ডারি কাজ করে।
কাজ দেখেন, এমব্রয়ডারি, এটা হাতের কাজ, এটা কি মোমবাটিক
জি এটা যে মোমবাটিক, এটা আপনার কুমিল্লা বাটিক বলে, যেটা আপনার অনলি পাঁচশো টাকা করে।
কুমিল্লা দেখতে পাচ্ছেন।
এগুলো আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এই যে দেখেন নতুন ডিজাইন, তো এগুলো সাড়ে সাত ফিট বা আট ফিট।
হুম হুম আচ্ছা, কত করে?
দেখেন এগুলো আপনার হোলসেল যারা দশ পিস করে নিবে অনলি ছয়শো আশি করে, আর দুই এক পিস করে নিতে পারবে অনলি সাতশো টাকা করে, শিলানো কমপ্লিট।
সাতশো টাকা করে, সেলানো কমপ্লিট, বালিশের কাপড় সহ
জি এই যে দুটা বালিশের কভার কমপ্লিট, আপনারা শুধু নিয়ে নেবেন অনলি সাতশো টাকা করে হোলসেল।
সাতশো টাকা করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি আবারও চলে আসছি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় আহ বাটিক থ্রি পিসের পাইকারি মার্কেট বলা হয় আড়াই হাজার বান্টি বাজার নারায়ণগঞ্জকে। তো আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে শুধু বাটিক থ্রি পিস না, বান্টি বাজারে এখন সব ধরনের থ্রি পিস পাওয়া যায় এবং বাংলাদেশের বড় বড় বৃহৎ পাইকারি মার্কেটেও কিন্তু আপনার এই বান্টি বাজার থেকে থ্রি পিস গুলো যায়, একদম রিজনেবল প্রাইসে তারা নিয়ে ভালো প্রাইসে সেল করে। তো আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা যারা প্রবীণ ব্যবসায়ী আছেন, আপনারা ওনাদের থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। ওনাদের এই রকমের কয়েকটা দোকান বান্টি বাজারে আছে, এই দোকানে হিউজ বুটিক্সের কালেকশন স্টকে আছে। আজকে আমরা বুটিক সহ বাটিক সহ অনেক আইটেম দেখানোর চেষ্টা করবো। আমার সাথে আছে মোশাররফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুন ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দোয়া। ভাই, দীর্ঘদিন পরে, প্রায় এক থেকে দেড় বছর পরে আপনি আমার ভিডিওতে, আপনার যতগুলো ভিডিও আমার পেজে আছে প্রত্যেকটা ভিডিও হিট, ফ্লপ কোনো আপনার ভিডিও নাই।
দেড় বছর পর। জি জি ভাই,
এতদিন কেন আপনি ফেসবুকে আসলেন না বা আমার পেজে আসলেন না, অনলাইন থেকে কেন দূরে, এ বিষয়ে আপনার সম্পর্কে আমি ভিডিওর মাঝে জানবো। তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দেন কিভাবে আপনার এই সব ভিজিট করবে।
আমাদের শোরুমের ঠিকানা এটা আপনার বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান থেকে মেঘলা লাকচার বাস দিয়ে বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর সবচেয়ে বিশেষ কথা হলো একটা ভাই, আমি আজকে যে ভিডিওটা একবার তরুণ যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা কম পুঁজি থেকে বিজনেস করতে চান, তাহলে কোথায় আসতে হবে? বান্টি আদর্শ বাজার চয়েস কালেকশনে। সর্বনিম্ন আপনি কিন্তু দুই হাজার টাকা পুঁজি নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা পুঁজিতে কেউ চাইলে এই থ্রি পিসের ব্যবসাটা শুরু করতে পারবে।
জি বিজনেসটা শুরু করতে পারবেন।
এখন অনেকেই ভাবতে পারে যে আপনাদেরকে যে ব্যবসার কথা বলছে মোশাররফ ভাই, ওনার বয়সই তো কম, তাহলে আপনাকে স্বপ্নটা কি দেখাবে? ভাই, ওনার সাথে আমার সম্পর্ক করোনার পর পর সময় থেকে, উনি এই বয়সে একজন সফল ব্যক্তি, এই ব্যবসা করে, তো উনি একদম অভিজ্ঞ একজন পার্সন। আমি আমি বলবো আপনাকে বিজনেস করেন বা না করেন, যদি ব্যবসা করবেন প্ল্যান করেন, ওনার থেকে নেওয়ার দরকার নাই, কিন্তু পরামর্শের জন্য হলেও ওনার সাথে আপনি যোগাযোগ করবেন। আশা করতেছি ওনার সাথে লেগে থাকলে, আতর আল্লাহর সাথে থাকলে কিন্তু আতর না দিলেও ঘ্রাণ আসে। আপনি ওনার সাথে যখন চলাফেরা করবেন ইনশাল্লাহ আপনি ব্যবসা অল্প সময়ের ভিতরেই কিন্তু আপনি শিখতে পারবেন। ভাই, দেখতে পাচ্ছি অনেক থ্রি পিস এখানে আপনি আছে, নিচে অনেক স্যাম্পল রেখেছেন।
জি ভাই,
আসলে কোনটা দিয়ে আজকে শুরু করতে চাচ্ছেন আমাকে একটু বলবেন?
জি ভাই, আমাদের আজকে কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলবে না, কেন দিকে তো দেড় বছর পর মামুন ভাই আমার শোরুমে আসছে, আজকে কিন্তু আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। আর একটা বিশেষ কথা হলো ভাই, আমাদের কিন্তু বান্টি বাজার চারটা শোরুম আলহামদুলিল্লাহ, যে এগুলো সব আমাদের শোরুম
আচ্ছা, এই দেখেন, এই যে মনিটরে দেখা যাচ্ছে টোটাল চারটা দোকান আছে ওনাদের বান্টি বাজারে, প্রত্যেকটা দোকানে এইভাবে স্টক করা থ্রি পিস। তো আজকে ইনশাল্লাহ ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আজকে থ্রি পিস উনি আমাদেরকে দেখাবে।
ডিসকাউন্ট
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রতি পাঁচটা ভাই আমি শুরু করতেছি সর্বনিম্ন আপনার আমি দুইশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস দেখাবো, যেটা আপনার আপনার যারা তরুণ উদ্যোক্তা যারা বিজনেস করবে সব সর্বনিম্ন আপনি দশ পিস নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
জি, আর একটা ডিসকাউন্ট থাকবে যারা Mamun Jarir vlog দেখে আসবে তাদের জন্য কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে আমাদের বান্টি বাজার চয়েস কালেকশনে।
আচ্ছা,
কেন দিকে তো দেড় বছর পর মামুন ভাই আমার শোরুমে চলে আসছে, তো ইনশাআল্লাহ আজকে যদি অফার না দিয়ে কিন্তু আমি ছাড়বো না। প্রত্যেক
আমিও চাচ্ছি এখন থেকে বান্টি বাজারে কন্টিনিউ যাতায়াত আমার হবে। ওকে, দেখতে পাচ্ছেন এই প্রথমে যেটা দিয়ে শুরু করছি, দেখেন খুবই ভালো কোয়ালিটি একটা থ্রি পিস, একদম free size, front side all over কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের কাজ করা।
এটা হচ্ছে জি, এই যে আপনার ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে আপনার খুব ব্যাক সাইড
হ্যাঁ, এটা হলো ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওড়নাটা দেখেন, এটা হলো ওড়নাটা, বিশাল ওড়না।
ওনার। এটা আপনার জমজম বলে বাংলাদেশে এখন বর্তমান গরমের আরাম এই প্রোডাক্ট গুলো, এটা সবাই সাতশো পঞ্চাশ সেল করে
হুম, এগুলো র্যান্ডম বারো মাস চলে।
চলে। জি, এটা চারটা করে কালার হবে, সবাই সেল করে সাতশো পঞ্চাশ। যারা চয়েস কালেকশন থেকে তরুণ উদ্যোক্তারা বিজনেস করবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে,
সাতশো পঞ্চাশ টাকা অন্য জায়গায়, আপনি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কেন ভাই, আমি নিজে প্রস্তুতকারক। আর অবশ্যই মামুন ভাই একটা কথা বলছে ভিডিওর ফার্স্ট, আমি কিন্তু করোনার পর পর ইনশাল্লাহ অনলাইনে আসা, অনেকে যারা বিজনেস করবেন যারা পরামর্শ চান অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে যতটুকু হেল্প লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
হুম হুম,
আমি এখন যেটা দেখাবো ডিজিটাল কালামকারী, যেটা আপনার জমজম
ওয়াও, দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন। মোশাররফ ভাই যা দেখাচ্ছেন তাই তো পাঠাবেন,
হান্ড্রেড পার্সেন্ট ভাই ইনশাল্লাহ। দিকে তো আমি আজকে অনলাইনে চার পাঁচ বছর আছি, তারপরে মামুন ভাই চলে গেছে বান্টি বাজার আসে না, এই জন্য আমিও অনলাইন ছেড়ে দিছি। এখন বর্তমান ভাই চলে আসছে আমার শোরুমে।
মানে আমার উপরে দোষ চাপাই দিলেন আপনি।
জি ভাই, কথা হলো ভাই চলে আসছে আবার ইনশাল্লাহ ভাইয়ের কারণে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ আমি কন্টিনিউ করবো বান্টি বাজারে। তো এই থ্রি পিস প্রাইস কত যেটা দেখাচ্ছেন?
এটা আপনার সাতশো পঞ্চাশের গুলো আমি মাত্র পাঁচশো পঞ্চাশ দিব, কিন্তু এটা আপনার সালোয়ার থাকবে ওয়ান নাম্বার, যেটা আপনার আড়াই গজ মার্শালাজ পাবেন।
আচ্ছা,
আর জি, আর এটা চারটা করে কালার হবে ভাই, এগুলো সেট বাই সেট নিতে হবে।
মার্সেলাস থাকবে, হ্যাঁ, Set by set, right,
set নিলে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো ডিজিটাল মালহার,
দেখেন ডিজিটাল মালহার দেখতে পাচ্ছেন, আমাদের দেশি ডিজিটাল মালহার, এটাও কিন্তু হাতের কাপড়টা অ্যাটাচ করে দেওয়া আছে এবং এটা হলো ওড়নাটা বাটিক স্টাইলের প্রিন্ট করা, খুবই চমৎকার।
অ্যাটাচ করে দেওয়া আছে ওড়নাটা।
দাম কত?
দাম এটা মাত্র অফার রেট পাঁচশো পঞ্চাশ করে, চারটা করে কালার হবে। আমি কালার গুলো দেখাবো।
পাঁচশো পঞ্চাশ টাকা করে দেখতে পাচ্ছেন।
জি, এগুলো আপনার গরমের আরাম। যারা তরুণ উদ্যোক্তা, যারা আপনি বিজনেস করতে চান, চলে আসেন শোরুমে, ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার।
হুম,
সর্বনিম্ন আপনি দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
কেউ যদি চায় দশ ডিজাইন থেকে দশটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি, এটা হচ্ছে ফাইন কটন ভাই, ফাইন কটন।
এই দেখতে পাচ্ছেন ফাইন কটন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার,
জি, এগুলো আপনার যত হেলদি যত মোটা হোক সবার হয়ে যাবে এগুলো।
সবাই পড়তে পারবে। দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুবই চমৎকার।
এই যে যে ডিজিটাল দেখতেছেন এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো কালার যাবে না।
হুম
যদি রং উঠে যায় আমি এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ, আর যারা প্রোডাক্ট নিয়ে সেল না করতে পারে টাকা শরীরটা নিয়ে যেতে পারবেন।
এগুলো জি
কি বলেন যে কেউ যদি প্রোডাক্ট নিয়ে ব্যবসা ছেড়ে দেয়,
ছেড়ে দেয়, আমি টাকা পর্যন্ত রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ। ব্যবসা হচ্ছে পবিত্র, আমরা সততার মাধ্যমে মামুন ভাই চলে আসছে আমার শোরুমে।
হ্যাঁ
আর মামুন ভাই একটা কথাই বলছে, সবসময় আমরা সততার মাধ্যমে বিজনেস করি ইনশাল্লাহ, কোনো প্রতারণা পাবেন না।
হুম মানে আপনি বলতেছেন আপনার থেকে কেউ যদি প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করে এক বছর পরে তার সর্বোচ্চ চেষ্টা করার পরে যদি মনে হয় তার দ্বারা ব্যবসা সম্ভব না, প্রোডাক্ট ফেরত দিলে একটা প্রাইস আপনি তাকে দিয়ে দিবেন।
জি জি উনি টাকা রিটার্ন দিতে পারবেন। জি জি অবশ্যই, শুধু আপনার মেমোটা রাখবেন, আপনার যেই দামে কিনছে ওই দামটাই পেয়ে যাবেন। তো এটা আপনার সবাই সেল করে আটশো পঞ্চাশ, আমরা দশ পিস যারা প্যাকেজ নেবে অনলি সাত হাজার টাকা দেবো।
হুম হুম সাত হাজার টাকা আপনারা নিতে পারবেন, অনলি সাত হাজার টাকা।
জি সাত হাজার টাকা দিয়ে দেবো। জি সাত হাজার টাকা দেবো।
হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
জি এটা আপনার প্রত্যেকটা কোয়ালিটি চারটা করে কালার হবে মামুন ভাই, যে দেখেন প্রত্যেকটা আপনার সেট বাই সেট নিলে আপনার অফারে পেয়ে যাবেন।
এই দেখ, হুম
যারা দশ পিস নেবেন মাত্র সাত হাজার টাকা অফার থাকবে।
দশ পিস সাত হাজার টাকা।
জি আর এখন বর্তমানে আমার শোরুমে যা দেখতেছে সবই বুটিক্সের হাহাকার, যে সব বুটিক্সের, এগুলো আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
সব বুটিক্স, সব বুটিক্স দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন নতুন ডিজাইন, এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে।
হুম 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 হুম
বুকে কাজটা দেখেন মামুন ভাই, এটা আপনার হাতের কাজ।
হুম হুম
এই কাজটা করতে কিন্তু এক থেকে দেড় মাস লাগে। এটা আগে সেল করছে সাতশো পঞ্চাশ, এখনকার থেকে দশ পিসের প্যাকেজ যারা নেবেন ছয়শো পঞ্চাশ করে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর দেখাচ্ছি বারিশ নাকি এটা ইন্ডিয়ান বারিশ দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ ভাই। জি এটা হচ্ছে সামনে কোরবানি চলে আসতেছে, ঈদের প্রোডাক্ট।
দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, গলায় কারচুপির কাজ করা, এগুলো সম্পূর্ণ হাতের কাজ কিন্তু, সম্পূর্ণ হাতের কাজ করা বারিশ থ্রি পিস ইন্ডিয়ান কপি।
জি হাতের কাজ করা,
এটা দেখেন, এটা হলো আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ভারী একটা ওড়না।
এই ওড়নাটা। জি
কত কেমন প্রাইস এটা?
এটা হচ্ছে আপনার, আমি রমজানও সেল করছি দুই দুই হাজার টাকা। আজকে যারা নেবেন আমার কাছ থেকে, অনেক প্রবাসী ভাই আছেন, ওনাদের বাসার জন্য নিতে চান, হোলসেল প্রাইসটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা অনলি।
পনেরোশো টাকা করে, সাত পনেরোশো।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা নিতে পারবে,
এটা সাথে পেয়ে যাবেন এই যে ইনার এবং কি প্যান্টের কাপড়টা। আর এখন দেখাবো আমাদের ইন্ডিয়ান কিছু নতুন নতুন কালেকশন চলে আসছে।
প্যান্টের কাপড় থাকবে। আচ্ছা, ইন্ডিয়ান নতুন কালেকশন, এটাও দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ।
জি সিকোয়েন্সের কাজ করা, এগুলোর ভিতরে ভাই বিশ থেকে তিরিশটা ডিজাইন হবে। আমি একটা স্যাম্পল দেখাইতেছি, যারা আমার শোরুমে আসতে চান অ্যাভেলেবল ডিজাইন পাবেন আপনারা কিন্তু।
হুম হুম হুম
এগুলো আপনারা অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন হোলসেল, যে দুই হাজার টাকা নিতে পারবেন।
দুই হাজার টাকা নিতে পারবেন। ওড়নাটা খুবই চমৎকার, ব্ল্যাকের উপরে ব্ল্যাকের উপরে যে কাজটা করছে দেখেন সিকোয়েন্সের কাজ খুবই চমৎকার।
এই যে ওড়নাটা কাজটা দেখেন,
এই থ্রি পিস আপনার দোকানে স্টক হবে না, কাস্টমার দেখবে আর নিবে, খুবই চমৎকার এটা।
জি নিয়ে যাবে।
হ্যাঁ, এরপরে আরেকটা দেখাচ্ছি দেখেন।
এরপরে যেটা দেখাবো এটা আমাদের নতুন চলে আসছে ইনশাআল্লাহ।
হুম হুম রাইট,
আজকে যে কালেকশনটা দেখাবো এটা আপনার হিউজ রানিং ভাই, কেন সামনে কোরবানি চলে আসছে, ঈদের কালেকশন আপনি এখনই প্রস্তুত করুক, মাত্র হোলসেল আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা।
হোলসেল মাত্র আঠারোশো টাকা আপনারা নিতে পারবেন, অনলি আঠারোশো টাকা।
জি এই যে আঠারোশো টাকা করে, প্রত্যেকটা কোয়ালিটি সুন্দর হবে।
আচ্ছা হ্যাঁ,
এখন দেখাবো আমি ডিজিটাল মালহার। জি এগুলো সুতি, গরমের আরাম ভাই।
ডিজিটাল মালহার, ওকে।
এখন বর্তমান বাংলাদেশে যেরকম গরম পড়তেছে, এই গরমের জন্য আপনি এই প্রোডাক্টগুলো আপনার শোরুমে রাখেন, অ্যাভেলেবেল সেল হবে।
হুম হুম আচ্ছা,
প্রোডাক্ট যদি আপনি দশ পিস নিচ্ছেন, সেল না করতে পারলে এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
যে এটা চারটা করে কালার হবে, অ্যাভেলেবেল চারটা কালার হবে।
আচ্ছা, চারটা করে কালার হবে দেখতে পাচ্ছেন, ওকে।
তারপর আমি আপনাদেরকে দেখাবো গরমের আরাম, যেটা বাটিক কালেকশন আমাদের।
এরপরে আচ্ছা, বাটিক কালেকশন, গরমের আরাম।
জি এটা আপনার অর্গেন্ডি বাটিক, পাঁচটা করে কালার হবে।
দেখেন এটা হলো অর্গেন্ডি বাটিক। বিশ্বাস করেন ভাই, এই থ্রি পিস গরমে এত চলে।
দেখেন
আমার আম্মা যত থ্রি পিস পরে তার অধিকাংশ হলো বাটিক, কারণ গরমে বাটিকের কোনো বিকল্প নাই, বাটিক হিউজ চলে।
বাটিক,
যারা বাটিকের ফ্যান আছে তারা একমাত্র জানে যে বাটিক পরে কি মানে পরে কি আরাম। টার্সেল করা আছে দুই পাশে, খুবই দামি টার্সেল ইউজ করছে দেখতে পাচ্ছেন।
যে টার্সেল পাইপিং করা আছে।
ওড়নাটাও দেখেন খুবই চমৎকার, বাটিকে মাধুর্য আছে।
এটা আপনার দশ পিস করে নিলে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস পার পিস ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
জি, পাঁচটা করে কালার হবে আপনার, না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কালার কালার যাবে,
কালার গেলে আপনার বানানো জামা সহ রিটার্ন দিয়ে দিব আমি, রিটার্ন আর কি, আপনার টেনশনের কোনো কারণ না।
বানানো জামা সহ রিটার্ন। আচ্ছা ওকে, হ্যাঁ তারপর
এখন দেখাবো আমি বুটিক্সের প্রোডাক্ট, এগুলো আপনার চারটা করে কালার হবে, একটা স্যাম্পল দেখাবো।
আচ্ছা হুম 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 ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন।
এটা আপনার অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। কাজটা অনেক সুন্দর, জি, প্রত্যেকটা অন্য হবে আপনার নামার জন্য হবে।
এই যে নামাজি ওড়না, রাইট।
এটা আপনার চারটা করে কালার হবে, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাই দেবো।
হুম হুম হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক।
Organdy batik.
জি, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ।
আচ্ছা এখন যেটা দেখাবো এই দেখেন, এটা হলো আপনার অর্গেন্ডি বাটিক, খুবই চমৎকার।
এটা অর্গেন্ডি বাটিক, জি, পাইপিং টার্সেল করা অনলি সাতশো টাকা করে।
হ্যাঁ, সাতশো টাকা মাত্র, মাত্র সাতশো টাকা অর্গেন্ডি বাটিক নিতে পারবেন।
এটা আপনার কাপড় অর্গেন্ডি বাটিক পাইতেছেন মাত্র সাতশো টাকা করে।
ওকে, হুম হুম এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, খুবই চমৎকার একটা থ্রি পিস স্ক্রিন প্রিন্টের, Digital print.
না, এটা by digital print. জি, এটা ডিজিটাল প্রিন্ট, যেটা আপনার এত পরিমাণ জমজম, এত রানিং, এটা আপনার সারা বাংলাদেশ সবাই সেল করে ছয়শো পঞ্চাশ, আমরা দিব অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
যে আমাদের নিজেদের কারখানার প্রোডাক্ট, সেলোয়ার আড়াই গজ, মার্শালাইজ করা, আর চারটা করে কালার পাবেন আপনারা, যে চারটা করে কালার পাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। হুম হুম চারটা করে কালার থাকবে।
যারা নেবেন হোলসেলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
ওকে, বুটিক্স এই দেখতে পাচ্ছেন, এটা হলো বুটিক্স, ডলার ওয়ার্ক করা আছে, জরির কাজ আর জরি সুতা।
এখন দেখাবো আমি বুটিক্স কালেকশন, দেখেন। জি, এটা ডলার ওয়ার্ক করা আছে, এটারও চারটা করে কালার হবে ভাই। এটা আপনার অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
জি, যারা যারা হোলসেলে নেবেন আপনাদের জন্য অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আচ্ছা হুম হুম
এখন দেখাবো আমার বাটিক, যেটা এখন বর্তমান গরমের অনেক আরাম, এটা যে মুং বাটিক, এটা আপনার কুমিল্লা বাটিক বলে, যেটা আপনার অনলি পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা বাটিক।
এটা কি মোমবাটিক? কুমিল্লা পাঁচশো টাকা করে।
দেখেন ওনাটা কত বড়, পাঁচশো টাকা।
ওকে, কুমিল্লা বাটিক অনলি পাঁচশো টাকা, রাইট।
জি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ।
হুম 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 তসর মাইসুরি, এই দেখতে পাচ্ছেন।
এখন দেখাবো তসর মাইসুরি। জি, এটা অফার থাকবে, এটা আপনার ডিসকাউন্ট থাকবে আজকে।
ওয়াও, এটা সিকোয়েন্সের কাজ করা আছে, তসর সিল্ক,
এটা আপনার হোলসেল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন তসর,
তসর, এটা কালার হবে ভাই দশ থেকে পনেরোটা কালার হবে, ঠিক আছে?
দশ থেকে পনেরোটা কালার হবে।
যে আমরা ভিডিও কলের মাধ্যমে অবশ্যই অবশ্যই দেখা দেবো।
আচ্ছা, জান্নাত কটন, হ্যাঁ এটা হলো দেখতে পাচ্ছেন জান্নাত কটন, আর এটা হলো আপনার ওড়নাটা।
এখন দেখাবো জান্নাত কটন, দেখেন চমৎকার কোয়ালিটি হবে। জি, জান্নাত কটন, দেখেন ওড়নাটা, প্রত্যেকটা দোপাট্টা মাশাআল্লাহ।
হুম হুম হুম
এগুলো হোলসেল থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা করে থাকবে।
মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, হোলসেল প্রাইস মাত্র পনেরোশো টাকা।
জি, এখন দেখাবো সব আমাদের ভিআইপি কালেকশন, যারা আমাদের কিছু গেস্ট আছে ওনাদের জন্য আপনার সব ইন্ডিয়ান কালেকশন এগুলো।
হুম হুম এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হলো আপনার ওড়নাটা, অল ওভার চিকেন কারি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন ওড়নায় কাটওয়ার্ক করেও কাজ করা।
ওড়নাটা চিকেন কারি কাজ করা আছে, কাটওয়ার করা।
হ্যাঁ
এটা অনলি পনেরো আপনার, যেটা আমরা আঠারোশো দুই হাজার সেল করছি অনলি আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা নিতে পারবেন, অনলি আঠারোশো টাকা।
জি, এটা আপনার প্যান্টে পর্যন্ত কাজ করা আছে।
হুম হুম হুম
এখন দেখাবো আমি আপনাদেরকে ডিজিটাল মালহার। জি, ডিজিটাল মালহার, যেটা গরমের আরাম ভাই, প্রোডাক্ট দেখেন,
ডিজিটাল মালহার, ওয়াও গর্জিয়াস ডিজিটাল, অনেক গর্জিয়াস ডিজিটাল দেখতে পাচ্ছেন।
এটা আপনার লং অনেক সুন্দর হবে, ঠিক আছে?
ওড়নাটা দেখেন একদম কালারফুল একটা থ্রি পিস, স্মার্ট একটা মানে প্রিমিয়াম একটা গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
একটা থ্রি পিস থাকবে, ওড়নাটা প্রত্যেকটা ওড়না দেখাই আমি আপনাদেরকে, এই যে নামার জন্য হবে। জি, এটা অনলি যেটা আপনার নয়শো পঞ্চাশ সেল করছি আজকে থেকে অনলি আটশো টাকা, আটশো টাকা।
অনলি আটশো টাকা নিতে পারবেন।
জি, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ হবে।
আচ্ছা হুম হুম এই দেখেন, ওয়াও প্রিমিয়াম গ্রাফিক্স, চমৎকার।
এই যে দেখেন হোয়াইট ডিজাইন দেখেন, এটা আপনার, এটা একটা নায়িকা দিয়ে ছবি উঠালে এটার দাম তিন থেকে চার হাজার টাকা হয়ে যাবে। আর আমরা দিব, জি, অন দিব আমরা মাত্র আটশো টাকা।
রাইট, একটা মডেল দিয়ে ছবি উঠালে অনলি আটশো টাকায় নিতে পারবেন, মাত্র আটশো টাকা।
যে এটা হোলসেল, ওড়নাটা দেখেন কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট থাকবে ভাই।
চমৎকার কালেকশন।
যারা নতুন যারা আছেন, আপনি ভাবতেছেন বিজনেস করবেন, এখনো আপনার দেরি না করে চলে আসেন বান্টি বাজার চয়েস কালেকশন ভিজিট করেন।
হুম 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 এই দেখেন খুবই চমৎকার।
দেখেন কত সুন্দর ভাই, এগুলো আপনার লংটা প্রোডাক্টের মান দেখলে ইনশাআল্লাহ আমাদের কাস্টমার ভালো প্রোডাক্ট নিলে ভালো পেমেন্ট করতে পারবেন। এগুলো হোলসেল আটশো টাকা করে, হিউজ ডিজাইন থাকবে, হিউজ কালার থাকবে, আটশো টাকা।
হুম, খুবই চমৎকার। এগুলো প্রাইস হল হোলসেল মাত্র আটশো টাকা না?
জি, এই যে হিউজ ডিজাইন থাকবে প্রত্যেকটা ড্রেস।
আচ্ছা, কালার গুলো দেখা দিচ্ছি, ডিজাইন গুলো দেখা দিচ্ছি, দেখেন। এই দেখেন আরেকটা ডিজাইন, কার চয়েস না লাগবে দেখেন, প্রত্যেকটা থ্রি পিস ক্রাশ খাওয়ার মতো চমৎকার।
এগুলো কথা হলো মামুন ভাই আমার শোরুমের দিকে তো দেড় বছর পরে আসছে, আজকে আনকমন প্রোডাক্ট পাবেন আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
ওয়াও, ওকে,
হোলসেল পাবেন মাত্র আটশো টাকা করে। এখন আমি দেখাবো যেটা আরি বুটিক, যেটা বান্টি বাজার এত পরিমাণ চাহিদা এই প্রোডাক্টটার।
হুম হুম,
দেখেন জি আলি বুটিক, যে চিকেন কারি কাজ করা, কাপড় নিয়ে ভাবতে হবে না ভাই।
এই দেখেন আলি বুটিক্স, ও চিকেন কারি কাজ করা, ও ফেব্রিক্স তো সেই। ওড়নাটা দেখেন, বলতে হবে, দেখেন
এগুলো আপনার চোদ্দশো পনেরোশো টাকা সেল করছে রমজানে।
থ্রি ডি ওড়না দেখতে পাচ্ছেন,
আজকে যারা Mamun Jarir vlog দিকে আসবে মাত্র এক হাজার টাকা হোলসেল, অনলি এক হাজার টাকা করে।
অনলি এক হাজার। ওড়নাটা বলতে হবে ভাই, সেই একটা ওড়না দেখতে পাচ্ছেন।
এই দেখেন কত সুন্দর, একবারে নামার জন্য ভাই।
মানে এই থ্রি পিস একদম বাংলাদেশের বড় বড় শপিং মল গুলাতে কিন্তু ভালো দামে সেল হয়, দেখতে পাচ্ছেন।
জি, এগুলো আপনার বসুন্ধরা বিভিন্ন ভালো মার্কেট, এগুলো আপনার তিন থেকে চার হাজার টাকা নিবে প্রত্যেকটা ডিজাইন।
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন আরেকটা, ওয়াও চমৎকার
এগুলো আপনার হোলসেল যারা নিতে চান অবশ্যই অবশ্যই আপনার যোগাযোগ করতে হবে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ। এখন যেটা দেখাবো আমি আপনাদেরকে গরমের আরাম, যেটা যে বাটিক, এই দেখেন ভাই কত সুন্দর কোয়ালিটি।
বাটিক। হুম হুম হুম, এই দেখতে পাচ্ছেন বাটিক, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটা আপনার পাঁচটা কালার হবে ওড়নাটা।
এটা কি বাটিক?
এটা হচ্ছে মোম বাটিক, যেটা কুমিল্লা বাটিক বলে, জি এটা হোলসেল মাত্র সাতশো টাকা করে, পাঁচটা কালার হবে, পাঁচ কালার থেকে পাঁচ পিস পারচেজ করতে হবে।
মোম বাটিক। হুম, সাতশো টাকা। আচ্ছা ওকে, হ্যাঁ
এখন দেখাবো আমি আপনাদেরকে নতুন ডিজাইন চলে আসছে সিকোয়েন্সের, এই দেখেন তসর,
এই যে দেখতে পাচ্ছেন তসর, দেখতে পাচ্ছেন তসর সিকোয়েন্সের মধ্যে খুবই চমৎকার। এটা হলো আপনার ওড়নাটা, ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন ওড়না, আর হলো জামার ফ্রন্ট সাইড সিকোয়েন্সের কাজ করা আছে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, জি বিশ থেকে তিরিশটা ডিজাইন হবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এখন দেখাবো অফারের প্রোডাক্ট, মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা, দশ পিস পঁয়ত্রিশশো টাকা, বাটিক এবং কি পিন করা পঁয়ত্রিশশো, জি সাথে উন্নাস সালোয়ার সব পাবেন।
আচ্ছা অফার দশ পিস পঁয়ত্রিশশো, দেখতে পাচ্ছেন দশ পিস পঁয়ত্রিশশো, রাইট।
এই যে দেখেন খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম, চমৎকার, পঁয়ত্রিশশো টাকা।
যে এখন দেখাবো আমাদের জরি ডিজাইন চলে আসছে নতুন, দেখ সেই কালেকশন।
জরি ডিজাইন, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্লিটার প্রিন্ট করা।
এটা কিন্তু যে গ্লিটার প্রিন্ট, এটা কিন্তু সাথে অ্যাডজাস্ট করা আছে জরি প্রিন্টটা।
হুম হুম হুম, পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ করে, যে চারটা করে কালার হবে ভাই।
আচ্ছা অনলি
প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ হবে, প্রত্যেকটা কোয়ালিটি অনেক সুন্দর হবে।
হুম হুম
এখন যেটা দেখাবো মামুন ভাই, জাস্ট অস্থির কালেকশন,
হুম হুম, এটাও গ্লিটার প্রিন্ট দেখতে পাচ্ছেন ডিজিটাল মালহারের উপরে। হ্যাঁ, এই পাঁচশো টাকা নিতে পারবেন, পাঁচশো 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 পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ করে। জি এটা ব্যাক সাইডটা দেখেন পাঁচশো পঞ্চাশ, এটা ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা, জি গ্লিটার না, এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
আচ্ছা ব্যাক সাইডটা প্রিন্ট কিন্তু গ্লিটার না। ওকে, হুম,
আর এখন যেটা দেখাবো সিকোয়েন্স, যেটা আমাদের নিজেদের কারখানা প্রোডাক্ট, দেখেন
সিকোয়েন্সের এই দেখতে পাচ্ছেন এটা সিকোয়েন্সের কালেকশন, খুবই গর্জিয়াস একদম ফ্রন্ট সাইড।
যারা এটা দশ পিসের প্যাকেজ নেবে আমরা কিন্তু ডিসকাউন্ট করে দিব, মাত্র দশ পিস থাকবে ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
দশ পিস ছয় হাজার দুশো টাকা, ছয়শো বিশ টাকা করে।
এটা বুটিক্সের কোয়ালিটি পুরো জামাতে ছয়শো বিশ টাকা করে পার পিস থাকবে, হিউজ কালার হিউজ ডিজাইন থাকবে।
আচ্ছা হুম হুম হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে নতুন ডিজাইন আমাদের, আর আমাদের কিন্তু মামুন ভাই এখন নিজেদের কারখানা প্রোডাক্ট, এগুলো সব আমাদের নিজেদের কারখানা তৈরি হয়।
নতুন ডিজাইন, এই দেখেন নিজেদের কারখানা দেখতে পাচ্ছেন।
জি,
এটা হলো ওড়নাটা, খুবই চমৎকার ওড়না, বিশাল ওড়না, পাঁচ হাত, আটশো টাকা করে, রাইট।
হোলসেল থাকবে অনলি আটশো টাকা করে। এই দেখেন প্রত্যেকটা ওড়না দেখেন নামার জন্য হবে, যার সাথে কিন্তু অনেকে মনে করবেন আর সালোয়ার কতটুকু, আমি একটা সালোয়ার দেখিয়ে দিই আপনাদেরকে, আড়াই গজ থাকবে আমাদের প্রত্যেকটা জামার সাথে আপনার সালোয়ার আড়াই গজ থাকবে।
হুম হুম নামাজি ওড়না, রাইট। আচ্ছা, সালোয়ার কয় গজ থাকবে?
এই দেখেন বহর দুই হাত বহর থাকবে।
বহর কতটুকু? দুই হাত বহর।
জি, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ।
ওকে,
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর ডিজাইন।
ওয়াও, থ্রি পিস দেখেন, চমৎকার।
জি, কোয়ালিটি পাবেন আপনার আমাদের শোরুমে মিনিমাম আপনার দুইশো থেকে আড়াইশো কোয়ালিটি পাবেন। আপনার একটা দোকান সাজাইতে যত প্রোডাক্ট লাগে আপনি বান্টি বাজার চয়েস কালেকশনে চলে আসেন, ইনশাআল্লাহ আপনি হিউজ হিউজ কালেকশন নিতে পারবেন।
হুম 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 হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে new design।
New design, right,
এটা দেখেন কত সুন্দর মামুন ভাই।
চমৎকার ডিজাইন।
এটা হোলসেল যারা নিতে চান অবশ্যই অবশ্যই কোয়ান্টিটি অনেক নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসেন, হোলসেল নিতে পারবেন মাত্র আটশো টাকা করে।
হুম
যে আটশো টাকা, এত সুন্দর কোয়ালিটি।
আটশো টাকা করে, রাইট।
এখন দেখাবো আমি আপনার যারা একবার তরুণ উদ্যোক্তা ওনাদের জন্য একবার চিপ রেটে চার পিস নিয়ে বিজনেস করবে।
হুম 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 বাইশশো টাকা নিতে পারবেন, রাইট।
চার পিস থাকবে অনলি বাইশশো টাকা করে, বাইশশো টাকা। চারটা কালারই দেখাবো আপনাদেরকে, একটা দেখাইছি আর বাকি চারটা কালার স্ক্রিনশট দিবেন কষ্ট করে, এই যে স্ক্রিনশট দেন।
ওকে, হুম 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 পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পার পিস। জি দেখেন নিউ ডিজাইন, বাটিকের ভিতরে একবার নিউ প্রোডাক্ট থাকবে।
এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম নিউ ডিজাইন।
এটা আপনার চোদ্দশো পনেরোশো প্রত্যেকটা হোলসেল মার্কেটে পাবেন।
ওকে,
আমরা দিব যারা হোলসেল নেবেন মাত্র এক হাজার টাকা করে, প্রত্যেকটা কোয়ালিটি অনলি এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে নিতে পারবেন। ওকে, অনলি এক হাজার।
রাংলুই বলতো। এখন দেখাবো বুটিক্সের যেটা ডিজিটাল মাল হারে, জি বুটিক্সের কাজ করা,
ওকে, ডিজিটাল মালহারের উপর বুটিক্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, এটাও চমৎকার। এটা হলো আপনার ওড়নাটা, ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা অনলি ছয়শো পঞ্চাশ করে। জি চারটা কালার হবে, জি চারটা কালার হবে।
চারটা কালার হবে, ছয়শো পঞ্চাশ।
এখন দেখাবো মামুন ভাই সাদা বাহার, দেখেন ডিজ দেখেন
সাদা বাহার, ডলারের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সাদা বাহার, খুবই চমৎকার। এটা হলো আপনার ওড়নাটা, প্রাইস কেমন?
ওড়নাটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন। ওকে,
সর্বনিম্ন আপনি দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনার হোলসেলে পেয়ে যাবেন আজকের ড্রেসগুলো আমাদের কাছ থেকে।
হুম হুম আর এই দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা।
এই
আর এটা হলো আপনার ওড়নাটা।
এই দেখেন, আর আমাদের প্রত্যেকটা ওড়না আপনার মেপে নিবেন, পাঁচ হাত না হলে প্রোডাক্ট নেওয়ার দরকার নাই।
হুম হুম আর পাঁচ হাত পাকা হবে।
আর একবার দেখেন এটা জামাটা দেখেন অল ওভার কাজ করা, একবার আপনার সুপার সিকোয়েন্স করা, অনলি ছয়শো বিশ টাকা করে, চারটা করে কালার হবে, ছয়শো বিশ টাকা কালার হবে।
হুম ছয়শো বিশ টাকা, চারটা করে কালার হবে, ছয়শো বিশ টাকা।
এখন যেটা ইউনিক কিছু প্রোডাক্ট দেখাবো, যেটা কাতান বাটিক।
দেখতে পাচ্ছেন এটা হলো কাতান, কাতান বাটিক, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কাতান বাটিক, খুবই চমৎকার।
জি দেখেন কাতান বাটিক করা অনেক সুন্দর, এটা ওড়নাটা কাটোয়ার করা খুব সুন্দর।
এটা হলো ওড়নাটা। হ্যাঁ হ্যাঁ, কেমন প্রাইস?
এটা মাত্র বারোশো টাকা ভাই হোলসেল।
বারোশো টাকা নিতে পারবেন হোলসেল কাতান বাটিক।
জি এই যেটা কালার আছে ভাই, যে এখানে কালার গুলো দেখাই দেন, এই যে হিউজ কালার আছে, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ।
এই দেখতে পাচ্ছেন,
এখন যেটা দেখাবো মামুন ভাই, এটা হচ্ছে আপুদের ক্রাশ, দেখেন ডিজাইন দেখেন, এটা কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে আপনার।
এই দেখ, ওয়াও, গর্জিয়াস গ্রাফিক্স, চমৎকার, প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট, আটশো টাকা।
অনলি আটশো টাকা করে থাকবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ।
হুম হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে সুপার সিকোয়েন্সের কাজ।
এই দেখতে পাচ্ছেন সুপার সিকোয়েন্সের কাজ, খুবই চমৎকার।
যারা তরুণ উদ্যোক্তা আছেন চলে আসেন বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ।
হুম
সর্বনিম্ন আপনি অল্প পুঁজি থেকে বিজনেস করেন ভাই, আপনি বেকার থেকে লাভ নাই।
হুম হুম
আপনি প্রোডাক্ট নেন আর না নেন, অবশ্যই পরামর্শ যত চান ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে পরামর্শ দিব।
রাইট, এ দেখতে পাচ্ছেন আরেকটা, এটাও বাটিক, হুম
যেটা ভালো বাটিক, এটা হচ্ছে দামি প্রোডাক্টটা, যেটা আপনার হোলসেল পেয়ে যান মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা নিতে পারবেন।
সাথে ওড়নাটা আপনি যে কোটা করা খুব সুন্দর।
ওড়নাটা একদম প্রিমিয়াম করছে।
জি প্রত্যেকটা কোয়ালিটি ইউনিক থাকবে।
ওনাটা একদম প্রিমিয়াম করছে।
এখন যেটা দেখাবো,
রাইট, আচ্ছা এই থ্রি পিসটা আমি নিলাম। ওকে, এটা একটু সাইড করে রাখেন, খুবই চমৎকার
হ্যাঁ আচ্ছা এটা সাইড করে রাখো। এটা দেখেন আর কি আমাদের মামুন ভাই এত পরিমাণ পছন্দ করছে, দেখেন ভাইয়ের পছন্দ হয়েছে, এটা সাইড করে রাখো।
দেখেন। রাইট, ওকে, খুবই চমৎকার আসলে এটা ওড়নাটার জন্য।
এখন যে এটা হচ্ছে ভাই, হ্যাঁ ডিজিটাল লোন এটা, ঠিক আছে ভাই।
হ্যাঁ, ডিজিটাল লোন, হ্যাঁ
এটা আপনার দশ পিস থাকবে অনলি তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো।
তিন হাজার ছয়শো টাকা নিতে পারবেন অনলি তিন হাজার ছয়শো।
আপনার অফারে প্রোডাক্ট করবেন, স্ক্রিনশটে পাঠাবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব।
ওকে, এগুলো কালারগুলা
সেলার হবে সোয়া দুই গজ, আর এটার এই কালার গুলো স্ক্রিনশট, এই যে হিউজ কালার আছে আমাদের, আপনার অফারে প্রোডাক্ট নিতে পারবেন।
রাইট। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা চিকেন কারি কাজ করা আছে ফ্রন্ট সাইড।
রাঙ্গুলি দাও, চিকেন কারি কাজ করা, এটা সুন্দর ভাই, হিউজ।
ওয়াও ভাই অসাধারণ, কি বলবো ওনার থ্রি পিসের কোয়ালিটির।
আর কি দুই হাজার চব্বিশ সালের এখন বর্তমান মাঝখানে আমাদের মামুন ভাই চলে আসছে, তো ভাই স্পেশালি আমার শোরুমে আসছে।
রাইট, হিউজ, মানে এতটাই সুন্দর কালেকশন আনছে উনি, দেখার মতো, দেখার মতো।
আর ভাই একটু কাস্টমার জন্য আপনি বলে দেন আমাদের শোরুমে আসলে কি কি সুবিধা পাবে, এটা আপনার তরফ থেকে আপনি বলে দিবেন।
রাইট, না এর আগেও অনেক ভিডিও করেছে আলহামদুলিল্লাহ, চয়েস কালেকশন নিয়ে কোনো ধরনের কমপ্লেন নাই। আশা করতেছি উনি এটা ফিউচারে ধরে রাখবে ইনশাল্লাহ।
যে ইনশাল্লাহ কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবেন আপনি।
এই দেখতে পাচ্ছেন, হুম হুম রাইট, এই দেখতে পাচ্ছেন এটা হলো ওড়নাটা, ছয়শো বিশ টাকা নিতে পারবেন।
দেখেন সুপার অল ওভার কাজ করা আছে, এটা অনলি ছয়শো বিশ টাকা। জি, এটা আমাদের আশেপাশের মার্কেটের শোরুমে কিন্তু এগুলো আটশো নয়শো করে সেল করে, কেন আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি আর আমাদের নিজস্ব কারখানা, আমাদের বান্টি বাজার এক এক চারটা শোরুম।
হুম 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 হুম
কেন ইনশাল্লাহ আমাদের এতগুলো শোরুম হয়েছে আপনাদের ভালোবাসায় সততার মাধ্যমে আছে ইনশাল্লাহ।
এই দেখতে পাচ্ছেন
এই জন্য আমাদের প্রত্যেকটা কোয়ালিটি ইউনিক থাকে।
ডলার ওয়ার্ক করা আছে আরেকটা। এই দেখেন এটা হলো আপনার ওড়নাটা, ছয়শো পঞ্চাশ টাকা, চারটা কালার হবে।
মাত্র ছয়শো পঞ্চাশ, চারটা কালার হবে। যে স্ক্রিনশট দিয়ে যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠাবেন।
আচ্ছা,
এখন দেখো আমি সুপার যেটা রাঙ্গুলি চলে আসছে, বি প্লাস রাঙ্গুলি, যেটা চারটা কালার হবে, আমি একটা খুলে দেখাবো, বাকি তিনটা কালার আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, আপনারা অর্ডার করতে পারবেন।
হুম হুম বি প্লাস, হুম এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই দেখেন প্রত্যেকটা ওনা দেখেন, এটা হোলসেল যারা নেবেন দশ পিস দিতে হবে, দশ পিস অনলি সাত হাজার, পার পিস সাতশো টাকা করে।
হ্যাঁ, এটা প্রাইস সাত হাজার সাতশো টাকা করে।
জি, এই যে দেখেন এটা কালার, চারটা করে কালার, স্ক্রিনশট দিবেন আপনারা, কিন্তু দ্রুত নিতে হবে, এগুলো বেশি প্রোডাক্ট স্টক নাই।
আচ্ছা, হুম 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 হুম
এখন দেখাবো আমাদের ইন্ডিয়ান কালেকশন, যেটা আমাদের এটা কাপড় দেখলে আপনি বুঝতে পারবেন, দেখেন কোয়ালিটি দেখেন,
ইন্ডিয়ান কালেকশন। ওকে, এই দেখেন, ওয়াও ভাই কি বলবো, কাজ দেখেন, এমব্রয়ডারি, এটা হাতের কাজ।
জি এটা ওড়নাটা দেখেন, একবারে আপনার এমব্রয়ডারি কাজ করে, জি হাতের কাজ করে।
ওয়াও, ওনাকে দেখেন দুপাশে আপনার এমব্রয়ডারি করা এবং আমব্রেলা কাট দেওয়া আছে, খুবই চমৎকার।
ভাই ওড়নাটা দেখেন, এটা আপনার বাইশশো পঁচিশশো টাকা সবাই সেল করে, আমরা দেবো অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা আড়াই গজের একটা সালোয়ার পাবেন।
পনেরোশো টাকা অনলি। ওকে, হুম
আর এখন যেটা দেখাবো, যেটা আপনাদের প্রেসিডেন্ট সিকোয়েন্স, এগুলো হচ্ছে আপনার অনলাইনে ভাইরাল কালেকশন।
প্রেসিডেন্ট সিকোয়েন্স দেখতে পাচ্ছেন, রাইট, অর্গানডি টাইপের ফেব্রিক্স।
জি এটা হচ্ছে না, এটা সুতি প্রোডাক্ট, দেখেন ভাই ডিজাইন দেখেন ইনশাআল্লাহ।
ওয়াও ভাই কোয়ালিটি,
এটা আপনার দশ থেকে পনেরোটা কালার হবে, এটা হোলসেল পেয়ে যাবেন চোদ্দশো টাকা ড্রেস, যারা অফারে নেবেন মাত্র এক হাজার টাকা, এক হাজার করে দিলাম, আপনার চারটা করে কালার হবে ইনশাআল্লাহ।
চোদ্দশো টাকা, এক হাজার টাকা। রাইট, হুম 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 Swiss cotton, রাইট, ওয়াও, হুম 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 Swiss cotton three piece, হুম হুম
এখন যেটা দেখো সুইস কটন, যে Swiss cotton দেখেন নতুন ডিজাইন, এই দেখেন ডিজাইন গুলো দেখেন, এটা এটা আপনার hundred percent guarantee হবে। এটা হোলসেলে যারা নেবেন মাত্র সাতশো টাকা, সাতশো করে থাকবে।
সাতশত টাকা নিতে পারবেন অনলি।
আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার মামুন, যে যে দেখেন কালার গুলো দেখেন আগুন কালেকশন।
চারটা করে কালার থাকবে, রাইট, হ্যাঁ ওকে, এই দেখেন, এটা তো মাত্রই দেখালাম,
এই যে ভাই ডিজাইন দেখেন, হ্যাঁ জি, এটা আপনার আরেকটা কালার, এটা হোলসেল পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে। আর আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, যারা জেলা শহরে বিজনেস করবেন চলে আসবেন আড়াই হাজার নারায়ণগঞ্জ বান্টি বাজারে।
এক হাজার টাকা করে নিতে পারবেন। হুম হুম হুম
প্রত্যেকটা কোয়ালিটি আমাদের নতুন পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের প্রতি সপ্তাহে ইনশাআল্লাহ আপডেট আসে, আপনারা অবশ্যই অবশ্যই যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।
হুম হুম
আরো ধন্যবাদ জানাবো যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের প্রবাসী ভাই কিন্তু অনেক অর্ডার করে বাসার জন্য অনেক প্রোডাক্ট নেয় বা ওনারা বিজনেস করে ওনাদের বাসা বাইরে।
হুম হুম
তো আমি চেষ্টা করব সততার মাধ্যমে চয়েস কালেকশন থেকে আপনি প্রোডাক্ট নিতে পারেন ইনশাআল্লাহ।
রাইট, ওকে।
এটার সাথে প্রত্যেকটা এই যে আপনার আড়াই গজ চালার হবে, এই দেখেন কালার গুলো, ঠিক আছে।
এই যে এই যে আড়াই গজ সালোয়ার থাকবে, এই যে কালার গুলা। ওকে, এরপর যাবো হলো আমরা, এটা কি?
এখন যেটা দেখাবো এই যে এটা হচ্ছে আমাদের ডিজিটালের ভিতর আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি জি সিকোয়েন্স করা, জি প্রিন্টেড ডিজাইনটা ভিন্ন, অনলি এক হাজার টাকা, এক হাজার করে থাকবে হোলসেল, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ।
আচ্ছা, ও সেম ডিজাইন, জাস্ট সিকোয়েন্সের ডিজাইনটা সেম, কিন্তু আপনার প্রিন্টের ডিজাইনটা ডিফারেন্ট আর কি। এক হাজার টাকা নিতে পারবেন। ওকে, হুম হুম
এখন দেখাবো আমাদের নতুন ডিজাইন, যেটা দশটা কালার হবে, আমি একটা কালার দেখাই দিচ্ছি ভাইজান।
নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, ওয়াও,
কাজটা দেখেন আপনি, আর কি দুই হাজার চব্বিশ সালে ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ।
চমৎকার চমৎকার বলতে হবে। হুম হুম হুম
কোয়ালিটি প্রোডাক্ট দাম পছন্দ হবে, অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা করে দশটা কালার আছে ডিপেন্ড।
পনেরোশো টাকা নিতে পারবেন। ডিফারেন্ট, মানে আমি এই এই এক বছরে অনেক থ্রি পিসের ভিডিও করছি, বাট এগুলো একদমই নিউ কালেকশন, একদমই নতুন কালেকশন।
এই যে ভাই একটা ডিজাইন দেখাবো, দেখেন কত সুন্দর। এখন যেটা দেখাবো এটা দেখেনি, দাঁড়াও, এগুলো ভাই আশি আশি প্রোডাক্ট, আশি আশি সুতার প্রোডাক্ট।
এটা সুতা কত কত ফেব্রিক্স? আশি আশি।
এই দেখেন ডিজাইন, আর কি ওন্নাটা দেখেন, ওন্নাটা আরো বেশি ভালো লাগবে, ক্যামেরা থেকে বাস্তবে বেশি ভালো লাগবে।
ওয়াও, চমৎকার চমৎকার।
শোরুমে আসেন, শোরুমটা ভিজিট করতে হবে।
হুম
যারা তরুণ উদ্যোক্তা আপনাদের জন্য সুযোগ, একটা এত বিশাল একটা সুযোগ দিতেছি। আজকের ভিডিওটা সবার গুরুত্বপূর্ণ একটা ভিডিও চলবে।
হুম
হোলসেল মাত্র সাতশো টাকা করে পড়বে জি।
সাতশো টাকা করে নিতে পারবেন।
আর এটা কালার গুলো দেখাই মামুন ভাই, প্রত্যেকটা চারটা করে কালার, এই দেখেন আপনার চারটা করে নিতে পারবেন।
ওকে, চারটা করে কালার আছে, রাইট। হুম
এখন দেখাবো আমাদের গুলবাহার জি, এটা টিকটকে ভাইরাল, ঠিক আছে ভাই জি।
গুলবাহার, আরে ডিজাইন টিকটকে ভাইরাল,
এই ডিজাইনটা দেখেন, হোলসেল পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ করে, হিউজ ডিজাইন, হিউজ কালার আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আমি কালার গুলো অবশ্যই দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন চারটা কালার হবে, আপনাদের সুবিধার জন্য আপনি নিয়ে নেবেন।
এই দেখেন কালার গুলো দেখে নেন, চারটা কালার। ওকে, এরপর আবার যাচ্ছি হলো ডিজিটাল মালহার,
এখন দেখাবো ডিজিটাল মালহার জি। এটা হচ্ছে আপনার সবাই সেল করে ছয়শো পঞ্চাশ, আমরা অফারে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জি।
পাঁচশত পঞ্চাশ টাকা নিতে পারবেন অনলি।
এটা আপনার চারটা করে নিতে হবে। অন্যটা দেখাবো, এই যে আমি একটা অন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু এইভাবে দেখাবো তো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই নামার জন্য ভাই প্রত্যেকটা ফেব্রিক্স অনেক সুন্দর, হোলসেল মাত্র পাঁচশো পঞ্চাশ করে, চারটা করে, যে চারটা করে কালার, চারটা করে কালার হবে।
চমৎকার, পাঁচশো পঞ্চাশ করে। এই দেখতে পাচ্ছেন চারটা করে কালার থাকবে।
এখন দেখাবো আমি আপনাদের জন্য আরি বুটিক্স, যেটা সামনে পিছনে কালার আছে, চারটা কালার।
আরি বুটিক্স, হুম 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 রাইট, এটা হলো আপনার আরি বুটিক্স,
এটা আপনার আরি বুটিক্স হোলসেল পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা করে প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ।
নয়শত টাকায় নিতে পারবেন অনলি।
এখন যেটা দেখাবো বুটিক্স জি, এই দেখেন এইগুলো আমাদের অফারের প্রোডাক্ট, দশ পিস নিলে ছয় হাজার পাঁচশো টাকা প্যাকেজ জি, দশ পিস।
বুটিক্স, আচ্ছা, হুম হুম ছয় হাজার পাঁচশো টাকা প্যাকেজ আপনি নিতে পারবেন।
যারা তরুণ দশ ডিজাইন থেকে আপনার দশটা নিতে পারবেন জি জি।
দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবে,
আপনি বিক্রি করছেন পাঁচটা বিক্রি করছেন, পাঁচটা বিক্রি করতে পারেন না, আপনি রিটার্ন দিয়ে অন্য নতুন প্রোডাক্ট নিতে পারবেন, এক বছর পর্যন্ত সুযোগ।
রাইট।
এই দেখেন এই একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
আচ্ছা, ওকে, এ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার
তার সাথে ওড়নাটা পেয়ে যাবেন একবার মেসিং করা জি।
ম্যাচিং ওড়না, রাইট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
হোলসেল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান বি প্লাস, যেটা আমাদের রাঙ্গুলি বলে জি, বি প্লাস ড্রেস।
এই দেখেন, হ্যাঁ, বি প্লাস, হুম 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 ওয়াও, চমৎকার,
এগুলো ওড়নাগুলো সবচেয়ে ভালো লাগে, অনেক বড় যে চারটা কালার হবে ভাই, প্রত্যেকটা ডিজিটাল আর কি আপনার বাস্তব যেরকম দেখতেছেন আপনার ধোয়ার পরে সেম টু সেম থাকবে।
সেম থাকবে, রাইট।
হোলসেল মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা করে নিতে পারবেন। ওকে,
চারটা কালার হবে, চারটা কালারই মাশাআল্লাহ। এই দেখেন চারটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
হুম হুম হুম
এখন দেখাবো আমাদের বুটিক্সের হাতের কাজে থ্রি পিস।
হাতের কাজে থ্রি পিস, রাইট।
জি, যে যে টাইমে আমরা করোনার টাইমে এই প্রোডাক্টগুলো এত পরিমাণ সেল করছি ইনশাআল্লাহ আমাদের কাস্টমারের রিকোয়েস্টের কারণে আমরা আবার নতুন নতুন কালেকশন তৈরি করতেছি আপনাদের জন্য।
হুম হুম হুম
এখন দেখাবো ডিফারেন্ট আর একটা কালার,
এই দেখতে পাচ্ছেন ডিফারেন্ট আরেকটা দেখাচ্ছি, এটাও চমৎকার, খুবই নাইস,
সুতি প্রোডাক্ট। কেউ মনে করবেন এগুলো লিনেন না, এগুলো একবার পিওর সুতি, একবার hundred percent guarantee.
Right.
Wholesale ছয়শো পঞ্চাশ করে যারা।
ছয়শো পঞ্চাশ করে, রাইট।
এখন দেখাবো organdy Swiss cotton.
Organdy Swiss cotton, হুম এটা হলো অর্গেন্ডি সুইস কটন, দেখতে পাচ্ছেন।
জি, এই দেখেন অর্গেন্ডি সুইস কটন অনেক সুন্দর।
কত করে অর্গেন্ডি?
এটা আপনার সাতশো পঞ্চাশ সেল করে অফারে দিব মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা নিতে পারবেন অর্গেন্ডি সুইস কটন।
সাতশো টাকা নিতে পারবেন, হিউজ কালেকশন।
হুম
আর এখানে দেখাবো আপনার দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো টাকা এই কালেকশন দেখাবো। এটা হচ্ছে জয়পুর, এটা হচ্ছে অফারে কালেকশন থাকবে। আর যারা নেবেন এই যে অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের, অবশ্যই এই পাঁচটাতে আমরা আপনাদেরকে দেখাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, হ্যাঁ, রাইট, ওকে। আপনি বলতেছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় শুরু আজকে, রাইট।
এখন দেখাবো শুরু, যে স্টার্ট আজকে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে দেখেন এটা হচ্ছে সুপার কাজ করা, সুপার সিকোয়েন্স।
সুপার কাজ করা সিকোয়েন্স, ওকে।
জি, এটা থাকবে অনলি ছয়শো বিশ টাকা, চারটা কালার হবে মামুন ভাই,
চারটা কালার হবে, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা থাকবে।
ওকে, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ, ওয়াও, চমৎকার, চারটা কালার হবে।
এখন প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে আপনাদের। এটা চারটা কালার হবে আর কি। চয়েস কালেকশন আপনার চয়েসের মতো প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ।
হুম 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 প্রত্যেকটাই চয়েস করার মতোই।
মাত্র ছয়শো বিশ টাকা করে। আর এখন দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু আমি একটা কালেকশন দেখাবো।
হুম হুম
আর অবশ্যই অবশ্যই এটা কিন্তু আপনার মোটা টাকা হিসাবে বেস্ট একটা জিনিস হবে।
হুম জামাটা, রাইট, ওকে
এই যে এটা হচ্ছে আপনার জামাটা, টাকা হিসাবে আড়াই হাতের একটা আড়াই গজ হবে, ওড়নাটা হবে চার হাত, সালোয়ার হবে দুই গজ। ভাই আমি সত্য কথা বলে দিচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা করে এটা সালোয়ারটা যে পিন করা থাকবে।
ওকে, দুশো পঞ্চাশ টাকা করে না? ওকে, সালোয়ারটা প্রিন্ট করা, ওকে।
আর এখানে কালার হবে এই যে আপনার চারটা করে কালার হবে, আপনারা নিতে পারবেন।
হুম হুম বুটিক্সের আরেকটা দেখাচ্ছি, এটা আফসান প্রিন্ট করা, ও সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, ছয়শো বিশ টাকা,
বুটিক্সের আর একটা কোয়ালিটি দেখাবো না, এটা আপনার এটা আপনার এমব্রয়ডারি যে সিকোয়েন্সের কাজ করা। এটা অনলি ছয়শো বিশ টাকা, চারটা করে কালার। আপনার ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে আরো তিনটা কালার ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কোনো টেনশনের কারণ নেই।
দেখে নিন। আচ্ছা, হুম হুম হুম
প্রত্যেকটা কোয়ালিটি ইউনিক থাকবে ইনশাআল্লাহ। এই যে একটা ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ।
রাইট,
এই ডিজাইনটা এটা দেখেন, এগুলো অনলি ছয়শো বিশ টাকা মামুন ভাই, চারটা কালার হবে।
চমৎকার, হ্যাঁ হ্যাঁ চমৎকার, ছয়শো বিশ টাকা করে নিতে পারবেন, চারটা কালার হবে, রাইট।
জি, এখন যেটা দেখাবো আমি ডিজিটাল প্রিন্টার মালহার, এই যে জি, এটা আপনার সুতি প্রোডাক্ট।
ডিজিটাল প্রিন্টের মালহার দেখাচ্ছি, দেখেন, সুতি,
আমাদের সব প্রোডাক্টের সুতি, আপনার টেনশনের কারণ নাই। আর ওড়নাগুলো থাকবে আপনার নামাজি ওড়না, প্রত্যেকটা কিং সাইজ।
এই দেখেন, হুম হুম হুম
অনলি ছয়শো বিশ টাকাগুলো অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, ওকে।
সাথে পেয়ে যাবেন আড়াই গজের একটা সালোয়ার এবং কি আপনার চারটা কালার।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দেখাবো নতুন আরেকটা ডিস, এই ডিজাইনটা সুন্দর। এগুলো হচ্ছে আপনার ব্যবহারের জন্য আরাম, ঠিক আছে? এই কালেকশন গুলো অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন, ওকে, চমৎকার। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, চারটা কালার, ওকে ওকে, হুম
অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, চারটা কালার। জি, চারটা কালার পাবেন। এখন যেটা দেখাবো এই ডিজাইনটা ভালো লাগবে আপনাদের।
হুম হুম হুম
এটা আপনার সুতির ভিতরে অনেক সুন্দর,
রাইট
প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন মামুন ভাই, এই কালার গুলো আপনি যদি হোলসেল নেন আপনি এগুলো সাতশো আটশো সেল করতে পারবেন, আর পাঁচশো পঞ্চাশ।
রাইট, খুবই চমৎকার। হ্যাঁ আচ্ছা, এখন আপনার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা,
যে আর আমাদের এই আপনার সালোয়ার আড়াই গজ হবে, চারটা করে কালার হবে, ঠিক আছে ভাই।
কালার হবে, রাইট।
এখন আমি আপনাদেরকে আর একটা সিকোয়েন্সের প্রোডাক্ট, এই ডিজাইনটা সুন্দর হবে, সুতি প্রোডাক্ট।
হুম হুম সুতি প্রোডাক্ট, হ্যাঁ
জি, এখন গরমের জন্য আপনার ব্যতিক্রম আপনার শোরুমের আগনে সেল হবে। এগুলো মাত্র ছয়শো বিশ টাকা, চারটা করে কালার হবে।
রাইট। চারটা করে কালার হবে, ছয়শো বিশ টাকা।
জি, আমি যত প্রোডাক্টই দেখাইছি প্রত্যেকটা সেট বাই সেট আপনারা নিতে পারবেন, টেনশনের কারণে।
হুম হুম রাইট,
এই একটা ডিজাইন, এটা আপনার বাস্তবে অনেক ভালো লাগবে, অনলি ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
যারা নেবেন হোলসেলে নেবেন। এই যে ওড়নাটা কত ভালো লাগে দেখেন ভাই।
হুম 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 চমৎকার।
এখন আমাদের চাদরের হিউজ কালেকশন আছে, আমি কয়েকটা স্যাম্পল দেখাবো।
এই দেখতে পাচ্ছেন এখানে চাদর আছে অনেক, কয়েকটা স্যাম্পল।
জি, এগুলো কিন্তু আজকে হোম টেক্সের কিছু চাদর কয়েকটা স্যাম্পল দেখা দেয় আমাদের আপুদের জন্য, যেন আপুদের সুবিধা হয়।
আচ্ছা হুম হুম হুম
এগুলো সাড়ে সাত ফিট বা আট ফিট।
আচ্ছা, কত করে?
দেখেন এগুলো আপনার হোলসেল যারা দশ পিস করে নিবে অনলি ছয়শো আশি করে, আর দুই এক পিস করে নিতে পারবে অনলি সাতশো টাকা করে, শিলানো কমপ্লিট।
সাতশো টাকা করে, সেলানো কমপ্লিট, বালিশের কাপড় সহ
জি জি, এই যে দুইটা বালিশের কভার পাবেন আপনারা, ধরো তো এটা, এই যে দুইটা বালিশের কভার কমপ্লিট, আপনারা শুধু নিয়ে নেবেন অনলি সাতশো টাকা করে হোলসেল।
কমপ্লিট, সাতশো টাকা করে নিতে পারবেন।
জি, এখন যেটা দেখাবো এটা এই ডিজাইনটা সুন্দর,
ওকে, এই দেখেন একটা দেখাচ্ছি, এটাও কিন্তু চমৎকার।
এটা ভালো লাগবে। প্রত্যেকটা কোয়ালিটি নিজেদের প্রোডাক্ট ইনশাআল্লাহ। আর কি ডিজাইন আপনার মিনিমাম পঞ্চাশটা হবে, আমি কয়েকটা স্যাম্পল দেখাই।
হ্যাঁ এ ভাই পরেরটা খুলে দাও, খুলে দাও।
এই যে কভারটা খোলেন তো, অনলি ছয় সাতশো টাকা করে থাকবে হোলসেল, সাতশো করে থাকবে।
হ্যাঁ এই দেখতে পাচ্ছেন সাতশো টাকা করে হোলসেল, রাইট।
প্রত্যেকটার সাথে দুটা বালিশের কভার পেয়ে যাবেন আপনারা,
দুইটা বালিশের, প্রত্যেকটা কাছে সাথে ম্যাচিং বালিশের কভার থাকবে। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা, হ্যাঁ এটা
ম্যাচিং বালিশের কভার পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা কি আমাদের আপনার চাদরের মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা কোয়ালিটি আছে। আপনারা কিন্তু বুঝে শুনে প্রোডাক্ট পাঠাবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব।
হুম
আপনারা পাঠাবেন, আমি আপনাদেরকে ছবি দিয়ে দেবো, আপনাদের টেনশনের কারণ নেই।
রাইট, ওকে। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, হুম
এই দেখেন এটা ভালো লাগবে। এই দেখেন এটা আপনার সাড়ে সাত ফিট বা আট ফিট অনলি সাতশো টাকা করে হোলসেল।
সাতশো টাকা করে হোলসেল।
যেগুলো একবার ভালোটা হোম ট্যাক্স রং কস গ্যারান্টি, আপনার টেনশনের কোনো কারণ নাই।
হ্যালো
যে কোনো সমস্যা আপনি এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
আচ্ছা, আমি একটু একটা কাজে আছি, আমি আপনার সাথে একটু কথা কথা পরে কথা বলছি, একটু পরে প্লিজ।
প্রত্যেকটা কোয়ালিটি ইউনিক থাকবে ইনশাআল্লাহ। এই যে এটা সুন্দর, এটা সুন্দর মামুন ভাই, এই দেখেন চমৎকার কোয়ালিটি, অনলি সাতশো টাকা করে হোলসেল।
ওকে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই চমৎকার, রাইট।
যদি দশ পিস কোয়ান্টিটি নেন তাহলে ছয়শো আশি করে, ছয় হাজার আটশো প্যাকেজ।
সাতশো টাকা করে, ছয়শো আশি, রাইট।
আর এখন এটাই আমাদের আজকে লাস্টের আকর্ষণ ইনশাআল্লাহ।
হুম হুম
এটা অনেক সুন্দর হবে, লাস্টের আকর্ষণটা অনেক চমৎকার থাকবে।
এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। কত প্রাইস?
এগুলো অনলি সাতশো টাকা করে হোলসেল ভাই, যে অনলি সাতশো করে।
সাতশো টাকা করে নিতে পারবেন,
তো ইনশাআল্লাহ আমি অনেক কালেকশনই দেখাইছি, আপনারা আমার শোরুমটা দেখেন, হিউজ কালেকশন আছে।
রাইট
যারা আসতে চান, যারা বিজনেস করবেন, আপনারা কিন্তু চলে আসেন বান্টি বাজার, আমাদের বুটিক্স, মালহার, এসি কটন, দুশোটা আইটেম নিতে পারবেন ইনশাআল্লাহ।
রাইট। তো যারা আসতে পারবে না তারা অনলাইনে নিতে হলে কি অ্যাডভান্স পে করতে হবে কিনা?
যে সর্বনিম্ন আপনার দশ পিস প্রোডাক্ট নিলে আপনার সর্বনিম্ন আপনার এক হাজার বিশ টাকা আমাদেরকে বিকাশ করবে, বাকি টাকা সুন্দরবন কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট পারচেজ করবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।